হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমার নানুর বাড়ির আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। তো এখন সকাল সকাল উঠে দেখি কি বাইরে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হইতেছে। অ্যান্ড আমার কিন্তু বৃষ্টি এতটাও ভালো লাগে না, বাট আমার আম্মু আর আব্বু আর কি অনেকটা ভালো লাগে। আর আমার বৃষ্টি ভালো লাগে না কারণ হলো কি, বৃষ্টি হলে আমি ঘর থেকে বের হতে পারি না বা কোথাও যেতে পারি না, এটা একটা সমস্যা। আর কাদামাটি আমার ভালো লাগে না অতটা। তো তারপর দেখলাম হলো গিয়ে আমার নানু আর কি মাটির চুলায় আর কি গরম গরম তেলে পিঠা ভাজতেছিল। তো এটা আমরা আজকে আমাদের ব্রেকফাস্টে করব। তো দেখতেই পাচ্ছ আমার নানু হলো গিয়ে, আমার নানু আরও আগে উঠছিল আমাদের আগে। তো উঠে হলো গিয়ে তিনি আমাদের জন্য নাস্তা বানাতে শুরু করলেন এবং দেখতেই পাচ্ছ আমার নানু হলো গিয়ে পিঠাগুলিকে সুন্দর করে ভেজে নিচ্ছে। তো আমি একটু পর খাবো। তো এখন হলো গিয়ে আমার নানুর পিঠাগুলি বানানো শেষ অ্যান্ড আমি একটু আগে খাওয়া শুরু করেছি, বাট এখন ভিডিওটা শুরু করলাম আর খেতে কিন্তু অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা কিছুক্ষণ খেলছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর এখন হলো গিয়ে আমাদের গোসল করার সময়, তাই হলো গিয়ে আমরা পুকুরে চলে আসলাম। আর আমি সাঁতার কাটতে পারি না বলে আমার নানু আমাকে পুকুরে নামতে বেশি একটা দেয় না, মাঝখানে যেতে দেয় না, যেন আমি ডুবে না যাই আবার। এই কারণে আমি আর কি মানে পুকুরে যে সিঁড়িগুলি থাকে সেখানে বসেছিলাম। আর আমার ছোটো ছোটো খালামণিরা, আমার কয়েকটা খালাতো বোন আছে, তারা আর কি বসে সাঁতার কাটতেছিল আর আমি এখানে বসে দেখতেছিলাম তাদের সাঁতারটা। আর আমার খুব খারাপ লাগতেছিল because আমি সাঁতার পাই না তাদের থেকেও বড় হয়েও। আর আজকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, যদিও সকালে একটু বৃষ্টি ছিল, বাট দুপুরে প্রচণ্ড গরম লাগতেছিল। অ্যান্ড গরমের মধ্যে কিন্তু পুকুরে গোসল করার মজাই আলাদা। আর গাইস, তোমরা কারা কারা আমার মতো সাঁতার পারো না তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গাইস, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড আমাকে সাপোর্ট করো। আর আজকের ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা।
তো গাইজ, এখন হলো কি আমাদের লাঞ্চ করার সময়। আজকের লাঞ্চটা আমি আমার একজন অন্য নানুর বাড়িতে করবো, মানে আমার নানার ভাইয়ের বাড়ি আর কি। তো আমার নানুর বাড়ি একদম পাশে। তো দেন আজকে ওনাদের বাসায় মেহমান আসছে দেখে আমাদেরকেও দাওয়াত দিছে। তো আজকের লাঞ্চের আইটেম ছিল হলো গিয়ে পোলাও, মুরগির মাংস, তারপর গরুর মাংস, হাঁসের মাংস, ডিম সিদ্ধ, আরও কিছু ছিল মনে নেই আমার। তো খেতে কিন্তু অনেক মজা ছিল। তারপর বিকেলবেলা হলো গিয়ে আমার আম্মু, আমি, আমার খালামণি হলো গিয়ে আইসক্রিম খেলাম। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এ পর্যন্ত, হচ্ছে পরে কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।